TA DA bill print করতে হলে সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারে গিয়ে সার্চ দিতে হবে ibas plus plus log in. ibas plus plus log in দিয়ে সার্চ দিলে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে finance dot gov dot B D নামে একটি ওয়েবসাইট পেয়ে থাকবেন। এখানে ক্লিক করে প্রবেশ করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা আপনাদের অফিস প্রধান অর্থাৎ ডিডিও এর ইউজার আইডি, পাসওয়ার্ড এবং কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপরে আপনারা সাবসিস্টেম সিলেকশন থেকে বাজেট এক্সিকিউশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে প্রথম প্রশ্নের উত্তর গ এবং দ্বিতীয়টি খ টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে বাম দিকে আপনারা রিপোর্টস নামে একটি অপশন পেয়ে থাকবেন। এই রিপোর্টসে ক্লিক করবেন। রিপোর্টসে ক্লিক করার সাথে সাথে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এগুলো থেকে স্টাফ বিল নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। স্টাফ বিল অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনারা রিপোর্টস নামে একটি অপশন পেয়ে থাকবেন। রিপোর্টসে ক্লিক করবেন। এরপর staff tour expense bill by bill number নামে অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা পে পয়েন্ট সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি যেই অ্যাকাউন্টস অফিসে আপনাদের বিল উপস্থাপন করেন সেই অ্যাকাউন্টস অফিস সিলেক্ট করে দিয়ে ফিসক্যাল ইয়ার সিলেক্ট করে দিবেন। এরপর বিল নম্বরের জায়গায় গিয়ে আপনারা আপনাদের টিএডি এর টোকেন নম্বরটি ইনপুট করবেন। এরপর রিপোর্টটি বাংলায় পেতে চাইলে বাংলা এবং ইংলিশে পেতে চাইলে ইংলিশ সিলেক্ট করে রান রিপোর্ট নামে অপশন যেটি রয়েছে সেই রান রিপোর্টে ক্লিক করবেন। রান রিপোর্টে ক্লিক করার সাথে সাথে আপনারা স্ক্রিনে টিএডিএ বিলটি দেখতে পারবেন এবং এই টিএডিএ বিলের সম্পূর্ণ তথ্য স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি আপনাদের টিএডিএ বিলটি সেভ করে নিতে চান সেক্ষেত্রে ডান পাশে সেভ বাটনে ক্লিক করে বিলটি সেভ করে নিতে পারেন। প্রয়োজনে যদি আপনারা প্রিন্ট করে নিতে চান সেক্ষেত্রে প্রিন্ট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের টিএডিএ বিলটি প্রিন্ট করে নিতে পারেন এবং পরবর্তীতে প্রিন্ট করা কাগজটি আপনাদেরকে জেলা অ্যাকাউন্টস অফিস বরাবর উপস্থাপন করতে হবে। ধন্যবাদ।